জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৮টি মাঝারি দৈর্ঘ্যের সিনেমা নির্মাণ করা হবে। উপলক্ষে গত ৭ জানুয়ারি এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিল আমাদের সবুজ টিম। বিস্তারিত জানবো এবারে সেগমেন্টে। সংস্কৃতির বিকাশ ও বিকেন্দ্রীকরণের জন্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশের ৮টি বিভাগীয় শহরে কর্মশালা ভিত্তিক চলচ্চিত্র নির্মাণের একটি উদ্যোগ গ্রহণ করেছে। এই ৮ সিনেমা নির্মাণ করবেন অনম বিশ্বাস, হুমায়রা বিলকিস, নুহাশ হুমায়ুন, শঙ্খ দাশগুপ্ত, শাহিন দিল রিয়াজ, রবিউল আলম রবি, তাসমিয়া আফরিন মৌ এবং মোহাম্মদ তাওকির ইসলাম। এ উপলক্ষে গত ৭ জানুয়ারি এক সংবাদ সম্মেলনে সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এ তথ্য জানিয়েছেন।
বিভাগ ভিত্তিক করার কারণটা হচ্ছে ৮টা বিভাগেই যেন যারা অ্যাসপায়ারিং ফিল্ম মেকাররা আছে তাদের কাছে আমরা সুযোগটা নিয়ে যেতে পারি এবং তারা যেন ফিল্ম মেকিংটা শিখতে পারে। এবং ৮টা বিভাগে যখন ওয়ার্কশপটা হবে, এটা একটা সৃষ্টির উন্মাদনা সৃষ্টি করবে বলে আমরা বিশ্বাস করি। এটা হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। আর দ্বিতীয় লক্ষ্য একটু আগে বললাম যে ৮টা ছবি তারা বানাবেন, আমরা কাউকে প্রেসক্রাইব করছি না আপনি কী নিয়ে ছবিটা বানাবেন। তারা এদেশেরই শিল্পী, তারা জানেন, এই যেমন একটু হুমায়রা বলছিলেন ১৫ বছর তারা কিসের ভিতর দিয়ে গেছেন তারা জানেন। তারা যে কোনো বিষয় নিয়ে গল্প বানাতে পারেন, তারা ওই শহরের আন্দোলন নিয়ে বানাতে পারেন, আবার এমন একটা বিষয় নিয়ে হরর ছবিও বানাতে পারেন যেটা আমরা এখন হয়তো আমাদের এখনকার সময়ে বসে আমরা বুঝতে পারছি না তারা কী ভাবছেন। এই ভাবনার জায়গাটাতে আমরা তাদেরকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছি, কারণ এই যে এটা যেন আরেকটা সরকারি কাজ হয়ে ব্যর্থতা পর্যবসিত না হয়।
এই ওয়ার্কশপ থেকে উঠে আসা মোট ৮০ জন শিক্ষার্থী সিনেমাতে পরিচালকের সাথে সহকারী হিসেবে কাজ করার সুযোগ পাবেন।
তাকির ভাই, আপনি যে ওয়ার্কশপটা করাইছিলেন অমুক সময়ে, আমি সেই ওয়ার্কশপের পার্টিসিপেন্ট ছিলাম, এখন আমি নিজেই ফিল্ম বানাচ্ছি। I think that will be the best feeling for এই যে ৮ জন ফিল্ম মেকার যারা ওয়ার্কশপ নিতে যাচ্ছে তাদের জন্য এটা হবে সবচেয়ে ভালো গৌরবের মুহূর্ত। এই সামান্য, এটা হয়তো অনেক বড় সুযোগ না, কিন্তু এই সামান্য সুযোগটাই যখন কাজে লাগিয়ে ওই সব শহর থেকে ফিল্ম মেকাররা উঠে আসবে এবং তারা একসময় আমাদের বাংলাদেশের ফিল্ম মেকিং সিনারিও লিড করবে, সেটা হবে আমাদের সবচেয়ে প্রাউড মোমেন্ট।